সাংসারিক কাজের গুরুত্ব। অনেকেই মনে করে এইসব ঘরোয়া কাজের তেমন কোনো মূল্য নেই, কিন্তু প্রকৃতপক্ষে এই কাজগুলির মাধ্যমে কিন্তু একটি পরিবার টিকে থাকে, ভালোবাসা গড়ে ওঠে এবং সন্তানরা সুশিক্ষিত হয়। সাংসারিক কাজকর্মে যদি অবহেলা করা হয় তাহলে কিন্তু সেই সংসারে বিশৃঙ্খলা নেমে আসে, সম্পর্ক ভেঙে পড়ে, মানসিক অশান্তি দেখা যায়। যে পরিবারে সকলে মিলেমিশে কাজ করে সেখানে বোঝাপড়া থাকে অনেক বেশি। সন্তানরা শেখে সহানুভূতি ও দায়িত্ববোধ। এই মূল্যবোধগুলোই তারা সমাজে প্রতিফলন করে, ফলে গড়ে ওঠে একটি সুন্দর সমাজ। সাংসারিক কাজকর্ম কোনো হীন কাজ নয়, বরং তা একজন মানুষের পরিপূর্ণতা ও দায়িত্ববোধের প্রতিফলন। এগুলো করার মধ্যে দিয়ে একজন ব্যক্তি যখন তার পরিবারের প্রতি দায়িত্ববোধ পালন করে, তেমন মানবিক গুণাবলীরও প্রকাশ ঘটায়। তাই প্রত্যেক মানুষেরই উচিত এইসব কাজগুলিকে সম্মানের চোখে দেখা এবং সবাই মিলেমিশে সংসারকে পরিচালনা করা। তবেই সংসার নামক কাঠামোর ভিত গড়ে তোলার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে একজন নারীর। মায়ের ভূমিকা, স্ত্রীর দায়িত্ব, কন্যার স্নেহ, সব কিছু মিলে নারীর অবদান একটি সংসারকে প্রাণ দেয়। তাই সাংসারিক কাজকর্মে নারীর ভূমিকা শুধু গুরুত্বপূর্ণই নয়, বরং অপরিহার্য। রান্না করা, সন্তানদের লালন পালন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, কাপড় ধোয়া, পরিবারের অসুস্থ সদস্যদের যত্ন নেওয়া, সমস্তটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নারীরাই করে থাকে। সাংসারিক কাজকর্মের একটি দিক হলো, নারীরা যে সংসারের পিছনে শ্রম দেন তা কিন্তু আর্থিকভাবে মূল্যায়িত করা হয় না। তারা ঘরে থাকলেও সারাদিন ঘরের কাজেই ব্যস্ত থাকে, কিন্তু তার কোনো বেতন নেই, নেই ছুটি বা নেই সামাজিক স্বীকৃতি। আলাদা করে রেস্ট নেওয়ার জন্য কোনো দিন নেই। নারীরা সংসারের ভূমিকা পালন করতে গিয়ে অনেক সময় তাদের ক্যারিয়ার, স্বপ্ন বা পছন্দ অপূর্ণ রয়ে যায়। তাই প্রয়োজন পরিবারের অন্য সদস্যদেরও সহযোগিতা ও সমর্থন। নারীদের প্রতি শ্রদ্ধা ও সমবন্টনের মাধ্যমে কিন্তু একটি সুন্দর ও ভারসাম্য পূর্ণ সংসার গড়ে তোলা সম্ভব। সংসার মানেই ভালোবাসা, ত্যাগ আর দায়িত্বের একটি মেলবন্ধন। সংসার শুধু রোজকার কাজ নয়, বরং এটি একটি স্কুল, যেখানে মানুষ শেখে ধৈর্য, সহনশীল ও ভালোবাসা। সফল সংসার মানেই জীবনকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাওয়ার এক চর্চা। সংসারে ছোট ছোট খুশি, যত্ন এবং সহানুভূতি বড় বড় সমস্যার সমাধান করা যায়। নারী পুরুষ যখন একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার পরিচালনা করে, তখন সংসার হয় স্বর্গের মতন। সংসার মানেই শুধু দায়িত্ব নয়, এটি হলো জীবনের একমাত্র আশ্রয় ও শান্তির ঠিকানা। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।